এক চামচ প্যারাসিটামল যে আমার বাচ্চার জীবন কেড়ে নেবে, যদি সেটা আমি আগে বুঝতে পারতাম তাহলে তো কখনোই তাকে আমি প্যারাসিটামল খাওয়াতাম না। আমি যে সারা জীবনের জন্য সন্তান হারা হয়ে যাব, আমি যে নিঃস্ব হয়ে যাব, সেটা আমি একটা বারও বুঝতে পারিনি। সেদিন আমার সাথে কি হয়েছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাহলে শুনুন আমার নিঃস্ব হওয়ার গল্পটা। আমার বিয়ে হয় আজকে 3 বছর চলে, আর আমাকে আমার শাশুড়ি পছন্দ করেই তার ছেলেকে বিয়ে করাইছিল। তার ছেলে প্রবাসী, সেটা আমি জানতাম না। যদি জানতাম তাহলে হয়তো কখনো বিয়েই করতাম না। আমার ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল যে আমি প্রবাসীদের বিয়ে করব না, কারণ তারা সংসার ছেড়ে অনেক দূরে থাকে, সন্তানের দেখা পায় না, বউয়ের দেখা পায় না। এই বিষয়টা আমার একদম ভালো লাগে না। এই জন্য আমি প্রবাসী ছেলেদেরকে কখনোই পছন্দ করতাম না। আমার অনেক অনেক প্রস্তাব এসেছে প্রবাসী, তারপর আমার বাবা মা দেয় নাই। হয়তো এখানে আমার তকদির ছিল, যে কোনোভাবে হয়ে গেছে। আমার শাশুড়ি পছন্দ করেই আমাকে ঘরে উঠাইছিলেন। প্রথম এক সপ্তাহ তিনি আমাকে এত বেশি আদর করতেন, এত বেশি ভালোবাসতেন, আমি তো বলেই ফেলছিলাম যে আমার মা বাবার থেকে উনি আমাকে অনেক বেশি ভালোবাসে, এখানে আমি আমার সারাটা জীবন পার করতে চাই। কিন্তু এক সপ্তাহ পর যে তার এত চেঞ্জ আসবে, তিনি এতটা পাল্টে যাবেন, সেটা আমি একটা বারও ভাবতে পারিনি। তিনি এক সপ্তাহ আমার সাথে যে ভালো ব্যবহারটা করেছে, এক সপ্তাহ পর থেকে তিনি আমার সাথে তার দ্বিগুণ খারাপ ব্যবহার করেছে। সব কিছুই ওনার কথা মতো করতে হবে। উনি যদি আমাকে বলতো এখানে বসে থাকতে হবে, বসে থাকতে হবে। যদি বলতো যে একবেলা খাওয়া যাবে না, একবেলা না খেয়েই ঠিক থাকতে হতো, এমন একটা অবস্থা। আমার জামাইকে এসব বললে সে শুধু একটা কথাই বলতো যে এই সংসারের মুরব্বী হচ্ছে আমার মা, আর আমার মা যা বলে আমরা সেটাই শুনি, তো তুমিও আমার মার কথাই শুনবা, উঠা বস করবা, মা যেটা বলে সেটাই শুনবা, এইসব বিষয় নিয়ে আমার সাথে একটা বারও জ্ঞান জ্ঞান করবা না। আমার জামাই যখন আমাকে পাত্তা দিত না, তখন আমি অনেক খালি ঘরে বসে বসে কাঁদতাম, অনেক বেশি কান্না করতাম। কিন্তু আমি কাউকেই বুঝতে দিতাম না, মা বাবাকেও বুঝতে দিতাম না, কারণ আমি ছিলাম আমার বাবা মায়ের একমাত্র সন্তান। তারা যদি আমার দুঃখে কষ্টের কথা শুনে তাহলে তারা ভীষণ কষ্ট পাবে, এই ভেবে তাদেরকে আমি কখনো এইসব বিষয় জানাইনি। তো এভাবেই আমার দিন চলতে থাকে। 3 মাস পর আমার স্বামী বিদেশ চলে যায়। সেই প্রবাস জীবন, এটা চিন্তা করতে করতে আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই। এরপর হচ্ছে আমি মা হতে চলেছি। এই দিনগুলো আমি অনেক কষ্টে পার করেছি। 1 বছর পর আমার কোলে ছোট্ট একটা ফুটফুটে ছেলে সন্তান হয়। ছেলের যখন 3 মাস বয়স তখন তার জ্বর আসে। তারপর আমি দোকান থেকে এনে প্যারাসিটামল খাওয়ালাম। আমার শাশুড়ি বলতো অল্প স্বল্প অসুস্থ হলে এত ওষুধ খাওয়াতে হয় না, এসব জ্বর ঠান্ডা বাচ্চাদের লেগেই থাকে। তারপর আমি চুরি করে আনে নাপা খাওয়াইতাম, প্যারাসিটামল খাওয়াইতাম, এগুলো খাইলেই জ্বর সেরে যেত। একদিন হঠাৎ করে রাত 1টার দিকে আমার ছেলের জ্বর আসে, এত বেশি জ্বর, একদম কাঁপুনি দিয়ে জ্বর, একদম। ছেলে আমার এত বিরক্ত করতেছে, শুধু কান্নাকাটি থামতেই আসে না। আর এসব দেখে আমি অনেক বেশি কান্না করতেছিলাম আর ভাবতেছিলাম যদি আজকে তার বাবা থাকতো হয়তো ছেলের দিকে তাকিয়ে হলেও আমাকে একটু হেল্প করতো, আমার পাশে থাকতো, আমাকে সাহস দিত। কিন্তু আজকে আমাকেই একা একা সব কিছু করতে হচ্ছে, ওষুধও নাই, আমি কাকে বলবো। সেই মুহূর্তে আমার শাশুড়ি আমার রুমে ঢুকে আর ঢুকেই চিল্লাচিল্লি শুরু করে দিছে, এত কান্নাকাটি কিসের, বাচ্চাকে কেন থামাচ্ছ না, কেন ঘুম পাড়াচ্ছ না, আমি একদম ঘুমাতে পারছি না, আমি না ঘুমালে তুমি জানো না অসুস্থ হয়ে যাই। আমি বলতেছিলাম মা আমার ছেলেটার গা পুড়ে যাচ্ছে, এত বেশি জ্বর, সে শ্বাস নিতে পারতেছে না ঠিক পর্যন্ত, অনেক বেশি চিল্লাচিল্লি করতেছে, আমি কি করব।
আমাকে একটু ডাক্তারকে দেখাইলে হয়তো ভালো হইতো, কিন্তু এত রাতে ডাক্তার পাবো না সেটাও চিন্তা করতেছি। সেই মুহূর্তে আমার শাশুড়ি বলে ওঠে, ঘরে না একটা নাপা আছে, কিছুদিন আগে নিয়ে আসলা, সেটা থেকে এক চামচ খাইয়ে দাও। আমি বললাম যে মা, এটা তো অনেকদিন আগের নাপা, এটা খাওয়াইলে হয়তো বিপরীত কিছু হতে পারে। তিনি বলেন আমি যেটা বলছি সেটাই করো। এই বলে তিনি নিজেই গিয়ে প্যারাসিটামলটা নিয়ে এক চামচ জোর করেই আমার ছেলেটাকে খাইয়ে দিলেন।
কিন্তু আমি বারবার না করতেছিলাম যে মা এটা খাওয়ানো লাগবে না, এটা অনেকদিন আগের প্যারাসিটামল, আমি সকালে ডাক্তার দেখিয়ে তারপর ওষুধ খাওয়াবো।
কিন্তু আমার ছেলেটা ছটফট করতেছিল। আমি বললাম যে মা, ওর কি কোনো সমস্যা হচ্ছে? তিনি বললেন কোনো সমস্যা নেই, ওকে আমার কাছে দাও, ঘুম পাড়াতে পারো না কিসের মা হইছো আবার?
বললে এইভাবে সারা রাত চিল্লাচিল্লি করবে তাহলে কি আমার ঘুম হবে?
এই বলে তিনি ঝাঁকি ঝুঁকি দিয়ে উপর নিচ করে কোনো রকম ঘুম পাড়িয়ে দিলেন।
আমার ঘুম না হলে যে আমি সকালে অসুস্থ হয়ে পড়ি তুমি তা জানো না।
আমার ছেলের দিকে তাকিয়ে আমি একদম তাকিয়ে আছি, ও কোনো শ্বাস নিচ্ছে না। আমার কেমন জানি মনে হচ্ছে। ওকে আমি ডাকলাম, অনেক থতমত করলাম, 1 ঘন্টা 1.5 ঘন্টা এমন করার পরও তার কোনো শ্বাস পাইনি। আমি বুকে একটু কান দিয়ে শুনলাম, না কোনো নিঃশ্বাস নিচ্ছে না। তখন আমি বুঝতে পারলাম যে আমার ছেলে চিরদিনের জন্যই আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই মুহূর্তটা আমার কাছে কেমন ছিল সেটা হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। যাই হোক, এই গল্পটা আমার জীবনের সাথে কোনো মিল নেই। এটা ছিল এক আপুর লেখা গল্প, তিনি এভাবেই কান্না করে করে বলতেছিলেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।